আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি ছাব্বিশ যারা দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো এবং এইচএসসি সাতাশ ব্যাচ যারা সদ্য কলেজে ভর্তি হয়েছো এবং নিয়মিত ক্লাস করছো, দীর্ঘ সময় তোমাদের প্রায় পনেরো দিনের কাছাকাছি বন্ধ ছিল, দুর্গাপূজার বন্ধ সহ সব মিলে আগামী সপ্তাহ থেকে তোমাদের কিন্তু পুরো দমে কলেজ লাইফের ক্লাস শুরু হচ্ছে এবং আমরাও তোমাদের জন্য অর্থনীতির একটা পূর্ণাঙ্গ প্রস্তুতির ব্যবস্থা করেছি সম্পূর্ণরূপে অফলাইন এবং অনলাইনে। তোমরা যারা একাদশে অধ্যয়নরত আছো তোমাদের জন্য আমরা সাতাশ ব্যাচের জন্য একেবারে প্রথম থেকে, একেবারে প্রথম থেকে বলতে একেবারে প্রথম থেকেই আমরা তোমাদের জন্য হচ্ছে সাতাশ ব্যাচে, মানে সাতাশ ব্যাচে তোমরা যারা আছো তোমাদের জন্য আমরা একটা পূর্ণাঙ্গ ব্যাচ, একদম নতুন পূর্ণাঙ্গ একটি ব্যাচ তোমাদের জন্য আমরা দাঁড় করাচ্ছি, যেখানে তোমরা পুরোটা একদম সম্পূর্ণটুকু পুরোটা তোমরা একদম পুরো দমে প্রথম থেকে পাবা, যেখানে ওই যে এই পাশে দেওয়ার কারণে আসছেন আর কি। আচ্ছা, সাতাশ ব্যাচে, সাতাশ ব্যাচ যারা হচ্ছে একাদশে, একাদশে আমরা তোমাদের জন্য রবি মঙ্গল বৃহস্পতি, রবি মঙ্গল বৃহস্পতি একটা নতুন ব্যাচ তোমরা পাচ্ছ আমার কাছ থেকে, সেটা হলো রবি মঙ্গল বৃহস্পতি। সপ্তাহে তিন দিন করে আমরা ক্লাস নিব, এটা হচ্ছে বিকাল তিনটা থেকে চারটা। এই ব্যাচ এটা একেবারে পূর্ণাঙ্গ একটি ব্যাচ, তুমি প্রথম পত্র সম্পূর্ণটা, কারণ এখানে কিন্তু মানে আগে কিন্তু শর্ট সিলেবাস যখন ছিল একটু সুবিধা ছিল, এখন কিন্তু ফুল সিলেবাসে তোমার প্রতিটা অধ্যায়ের ম্যাথ, চিত্র পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি না হলে তাহলে কিন্তু ভালো রেজাল্ট করা একটু কষ্ট হয়ে যাবে। ওই জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের এই সাতাশ ব্যাচে তুমি যদি যুক্ত হতে পারো তাহলে আমি তোমাকে নিশ্চয়তা দিব যে তোমার একটা পরিপূর্ণ প্রিপারেশন হয়ে যাবে। আর আমাদের অফলাইন ক্লাসের পাশাপাশি আমাদের অনলাইন ক্লাসও থাকবে। অনলাইন কোর্স যেটা থাকবে সেটা তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে থাকবে, একদম ফ্রিতে তোমরা পাবা। কোনো ক্লাস যদি অফলাইনে মিস করো হুবহু সেটা তুমি অনলাইনে কাভার করতে পারবা, অফলাইনের পাশাপাশি পুরোটা অনলাইন। আর আমার লিখা অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের সবগুলো শিট, লেকচার শিট, বইপত্র সব কিছু পাবা, যাতে গুছানোটা প্রস্তুতি হয়। এবং তোমাদের জন্য এই সেশন থেকে, এই বছর থেকে আমরা স্পেশাল কিছু হ্যান্ড নোটস দিচ্ছি, যেগুলো আমরা ক্লাসে পড়িয়েছি, একদম সুন্দর হাতের লিখাতে হ্যান্ড নোটসগুলো পাবা। এই নোটগুলো পড়তে পারলে, শেষ করতে পারলে তুমি নিশ্চিত থাকো যে সৃজনশীল প্রশ্ন এর বাহিরে একটাও আসবে না, একদম হুবহু দেখবা, মানে যা পড়ছো শিটের মধ্যে এরা দেখবা কপি পেস্ট হবে কোথায় পরীক্ষার প্রশ্নে। তো এই জন্য নিশ্চিত থাকতে পারো। এবং আমরা এই ব্যাচের মধ্যে তোমাদের পূর্ণাঙ্গ যা যা দরকার হবে সম্পূর্ণটাই রাখবো। আর যারা তোমার হচ্ছে দ্বাদশ শ্রেণীতে আছো, ছাব্বিশ ব্যাচ, সামনে ফ্রি টেস্ট পরীক্ষা, ফ্রি টেস্ট পরীক্ষার পরে আমরা সম্পূর্ণ নতুন দুটি ব্যাচ রাখবো, চারটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে ছয়টা। এই ব্যাচটা আমরা শুরু করব দ্বিতীয় পত্রের শেষ থেকে, মানে আগে দশম অধ্যায়, এরপরে নবম, এরপরে অষ্টম, এভাবে করে দ্বিতীয় পত্র আগে শেষ করব, এরপরে হচ্ছে আবার প্রথম পত্র শেষ করব। তার মানে এটা একটা সাত মাসের আমরা একটা কোর্স, সাড়ে তিন মাস দ্বিতীয় পত্র, সাড়ে তিন মাস প্রথম পত্র, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ শেষ করতে পারবো। সো আমাদের লোকেশন হচ্ছে মতি টাওয়ারের পঞ্চম তলায় লিফটে চার, সাহিত্যপাড়ার পাশেই, চকবাজার, চট্টগ্রাম। বিস্তারিত জানার জন্য যেই কোনো প্রয়োজনে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে একটু সময় দিও যাতে আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারি। Zero one eight seven five double five six two five eight. আর আমরা কেমন পড়াই, কিভাবে আমরা ক্লাসগুলো নিয়ে থাকি সেটা দেখার জন্য তুমি ইউটিউবে গিয়ে তুমি এমনি যে কোনো কিছু লিখলেই হবে, অর্থনীতি বা ইকোনমিক্স লিখলেই হবে, অথবা সরাসরি ক্লাস পাওয়ার জন্য Delwar Sir লিখলেই আমাদের ক্লাসগুলো তুমি দেখতে পারবা। পুরো বাংলাদেশের তোমার এই যে এইচএসসি তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটা ব্যাচ, বিশেষ করে তেইশ ব্যাচের ক্লাস আমরা দিতে পারি নাই, চব্বিশ পঁচিশ এই দুইটা ব্যাচ মিলে প্রায় অলমোস্ট প্রায় চল্লিশ লক্ষ স্টুডেন্ট আমাদের ইউটিউবের ক্লাসগুলো দেখেছে। তুমি ইউটিউবে গিয়ে আমাদের ক্লাসগুলো দেখতে পারো। শুধু ইকোনমিক্সের ক্লাস বাংলাদেশের চল্লিশ লক্ষ স্টুডেন্ট, একটা বিশাল প্ল্যাটফর্ম, সেটার বিশ্বস্ত প্ল্যাটফর্ম। তুমি আমাদের এই পেজে এই ক্লাসগুলো পাচ্ছ এবং আমাদের অফলাইন ক্লাসগুলো পাচ্ছ। আশা করছি এটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে তোমাদের, সাথেই থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী বৃহস্পতিবার বিকাল তিনটায়, চারটায়, পাঁচটায়।